বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে একটি হলো বান্দরবন। ভৌগোলিক অবস্থানের কারণে পাহাড়ি রাজকন্যা বান্দরবন হয়ে উঠেছে ভ্রমণপ্রিয় মানুষের কাছে এক স্বপ্নের রাজ্য। এ জেলায় রয়েছে অসংখ্য পর্যটন স্থান। পাহাড়, নদী আর ঝর্ণার মেলবন্ধনে তৈরি হয়েছে এক স্বর্গরাজ্য। আমাদের আজকের ভ্রমণ মূলত বান্দরবন সিটি নিয়ে। আজকে আমরা দেখব নীলগিরি, নীলাচল, চিম্বুক পাহাড়, ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, শৈলপ্রপাত ঝর্ণা ও উপজাতিদের মার্কেট, আর সাথে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা। তাই দেরি না করে চলো শুরু করি আজকের বান্দরবন ভ্রমণ। আমাদের আজকের যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ বাস কাউন্টার থেকে। সাধারণত বান্দরবন যেতে নয় থেকে এক হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। আপনারা চাইলে ট্রেনে যেতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার বা বাংলাদেশের যে কোনো স্থান থেকে প্রথমে আসতে হবে চট্টগ্রাম। সেখান থেকে বাসে করে আপনারা চলে আসবেন সরাসরি বান্দরবন শহরে।
শুভ সকাল দর্শক, আমি কথা বলছি বান্দরবন থেকে। আমরা সকালে নাস্তা শেষ করে এখন এই চাঁদের গাড়িটা নিয়ে রওনা হচ্ছি নীলগিরির দিকে, এবং এই নীলগিরির রাস্তায় যে পর্যটন স্পটগুলো আছে সবগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলুন শুরু করি আজকে ভ্রমণ।
সকালের নাস্তা বান্দরবন শহরে সেরে আমরা রওনা হই চাঁদের গাড়ি করে নীলগিরির উদ্দেশ্যে। সমুদ্রপৃষ্ঠ থেকে বাইশশো ফুট উচ্চতায় অবস্থিত এই নীলগিরি। চাঁদের গাড়ি অথবা সিএনজি ভাড়া করে আপনারা সারাদিন ঘুরতে পারবেন। সিএনজি অথবা চাঁদের গাড়ি পেয়ে যাবেন বাস কাউন্টার থেকে একটু পাশেই ধনেশ চত্বরে। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা আর প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই ওয়াই জংশনে। আর্মি ক্যাম্পে নিজের পরিচয়পত্র জমা দিয়ে আমরা রওনা হই নীলগিরির উদ্দেশ্যে। আর মনে রাখবেন, বান্দরবন আসতে হলে অবশ্যই দুই থেকে তিন কপি আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি সাথে নিয়ে আসবেন। সমুদ্রপৃষ্ঠ থেকে বাইশশো ফুট উচ্চতায় অবস্থিত নীলগিরি, মেঘ আর পাহাড়ের খেলা। বান্দরবন এই অঞ্চলটি মূলত নয়শো তেপ্পান্ন সালে আরাকানের রাজা এবং বারোশো চল্লিশ সালের দিকে ত্রিপুরা রাজার অধীনে ছিল, যা বর্তমানে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটি অংশ।
দর্শক, welcome to Nilgiri. আমি এখন অবস্থান করছি নীলগিরিতে। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই নীলগিরির সৌন্দর্য, নীলগিরির মাঝে কি কি আছে, নীলগিরি থেকে আপনি পাহাড় কতটা উপভোগ করতে পারেন। চলুন শুরু করি আজকে নীলগিরি ভ্রমণ। দর্শক, এখানে আপনাকে we are Nilgiri স্বাগতম জানাচ্ছে এরকম একটা লেখা আছে, খুবই সুন্দর। চাইলে আপনারা এখান থেকে ফটোশ্যুট করতে পারেন। আর এই লেখার অপোজিটেই দেখুন যে অসম্ভব সুন্দর, যাকে বলে ভয়ঙ্কর সুন্দর সেই পাহাড়ের সৌন্দর্য এখানে আসলে আপনারা দেখতে পাবেন।
এখন যাব মূলত দেখা যাচ্ছে যে হেলিপ্যাড, ওই হেলিপ্যাডের উপরে আমরা মূলত ছিলাম হলো এই যে সর্বোচ্চ যে ভিউ পয়েন্ট বা নীলগিরি যে রিসোর্ট, সেই রিসোর্টের উপর। আর এখন আমরা যাব হলো ওই যে দূরে দেখা যাচ্ছে হেলিপ্যাড, সেই হেলিপ্যাড, যার জন্য আমাদেরকে প্রায় দুই তিন মিনিট এখানে হাঁটতে হবে। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি হেলিপ্যাডের উপরে, যে এই এইচ লেখা। অবশ্যই আপনাদেরকে একটা প্রশ্ন থাকবে যে কেন এই হেলিপ্যাডের উপরে এইচ লেখা থাকে, হ্যাঁ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখুন যে হেলিপ্যাডের উপর থেকে এই চারপাশের পাহাড়ের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন, অসম্ভব সুন্দর লাগবে। যেদিকেই তাকান সে দিগন্ত জোড়া পাহাড় আর পাহাড়, যেন মেঘের রাজ্যে পাহাড়ের সাথে আপনি মিশে যাচ্ছেন। দেখুন যে ওই দূরে কিন্তু মেঘ দেখা যাচ্ছে, যেটা এখান থেকে স্পষ্ট বোঝা যায় এবং দেখা যায় যে দুধের মতো সাদা সেই মেঘগুলো। আর এখানেই মূলত এই নীলগিরির সবথেকে সুন্দর এবং ভালো লাগার জায়গাটা হলো এই হেলিপ্যাড। দেখুন এইখানে আসলে পরে সেই পাহাড়ের শীতল বাতাস, পাহাড়ের সৌন্দর্য অসম্ভব ভালো লাগা, দূর থেকে দেখতে পাবেন সেই জুম চাষের জুম চাষ করছে, এরকম অসম্ভব সুন্দর জায়গা। অবশ্যই এই নীলগিরি আসলে পরে হেলিপ্যাডে আসার কথা কিন্তু ভুলবেন না। দর্শক, আমরা নীলগিরি থেকে এখন আসছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এই যে আমার এই পাশে হলো সেই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, আর আমরা মূলত এসেছি এই রাস্তা দিয়ে। দেখুন ওই যে অনেকগুলো চাঁদের গাড়ি কিন্তু আসতেছে। চলুন আমরা এই যে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট এখানে যাই এবং আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু ছবি তোলার জন্য অসংখ্য মানুষের সিরিয়াল লেগে গিয়েছে। দেখুন সবাই কিন্তু ছবি তোলার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এই জিনিসটা খুব ভালো লাগে যে বাংলাদেশে যখন সবাই সিরিয়াল মেনটেন করে, এই জায়গায় ঠিক তার ব্যতিক্রম নয়। দেখুন সবাই সিরিয়াল মেনটেন করে ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে, কারণ এখানে হাত তো দুইটা, দুই হাতে দুই পাশে দুজন দাঁড়ালে, বিশেষ করে এই জায়গা যারা কাপল আছেন তাদের ছবিগুলো খুব সুন্দর হয়। দুজন দুই পাশে দাঁড়িয়ে দুই হাত দিয়ে ছবি তুলবে, অসাধারণ একটা জায়গা, মোমেন্ট বা সৌন্দর্য এখানে আপনারা পাবেন।
আমার দিকে তাকান একটু।
দেখুন যে কাপল যারা, তারা কত সুন্দরভাবে এই জায়গায় ছবি উঠাচ্ছে। দুজন দুজনকে ছুঁয়ে দেওয়ার প্রচেষ্টা, কিন্তু পারবে কিনা জানি না। দেখা যাক, তাদের হাত দিয়ে না ছুঁইতে পারলেও তার হৃদয় দিয়ে দুজন দুজনকে ছুঁয়েছে।
দর্শক, আমাদের চিম্বুক পাহাড়ে উঠতে হলে একটু ট্রেকিং করতে হচ্ছে। এই চার পাঁচ মিনিটের মধ্যে আমরা উপরে উঠে যাব। তারপর আমরা উপর থেকে এই পাহাড়ের দৃশ্য আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনাদেরকে দেখাই চলুন চিম্বুক পাহাড়ের উপর থেকে এই পাহাড়ের দৃশ্য। আসুন, let's go. দর্শক, এই চিম্বুক পাহাড়ের নবচত্বর থেকে আপনারা যতদূর চোখ যায় দেখতে পাবেন পাহাড়ের সৌন্দর্য অসাধারণ। এই পাহাড়ের সৌন্দর্যকে কোনো সময় মুখে বলে বর্ণনা করা যায় না, শুধু চোখ দিয়ে অনুভব করতে হয়, হৃদয় দিয়ে অনুভব করতে হয় এই পাহাড়ের সৌন্দর্য। দেখুন কত সুন্দর ভিউ। দর্শক, চিম্বুক পাহাড় দেখা শেষ করে এখানে জুম্মার নামাজটা পড়েছি। এখন জুম্মার নামাজ শেষ হলো, আমরা এখন সোজা চলে যাব শৈলপ্রপাত ঝর্ণাতে। এই ঝর্ণার নাম কি?
শৈলপ্রপাত।
শৈলপ্রপাত ঝর্ণা।
হ্যাঁ।
তোমার নাম কি?
লালদোতলুয়াং।
দর্শক দর্শক এটি হচ্ছে শৈলপ্রপাত ঝর্ণার বর্তমান অবস্থা। দেখুন যে পানি একেবারে নাই বললেই চলে, যে চারদিকে একেবারে পানি শুকিয়ে গেছে, একেবারে ঝর্ণা মৃত প্রায়। তো অবশ্যই সব ঝর্ণাই সাধারণত শীতকালে মৃত থাকে। ঝর্ণা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে বর্ষাকালে, কারণ বর্ষা। দর্শক, আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখে, বলুন তো এটা কি? আচ্ছা, কষ্ট করা লাগবে না, আমি বলি এটা হলো পানির বোতল, বাঁশ দিয়ে বানানো, খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর দেখুন, এবং বাসায় রাখলে খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে এখানে নিতে পারেন। ভাই, এগুলোর দাম কত? পাঁচশো টাকা, বা তার থেকে একটু চাইলে আপুরা কম করে নিবে। আপনারা চাইলে এখানে এসে নিতে পারেন এগুলো।
চিরুনি।
কত টাকা নিয়েছে চিরুনিটা?
একশো টাকা।
একশো টাকা।
ভাঙতি নাই।
আমার কাছে একশো টাকা ভাঙসিন নাই। আর এই চিরুনির দাম একশো টাকা। এটা কিসের চিরুনি? আচ্ছা এই আপু, এটা কিসের চিরুনি?
Thank you.
কাঠের চিরুনি। তবে কাঠের চিরুনি হলো এটা কিন্তু বেশ দারুণ, বিউটিফুল বাংলাদেশ লেখা আছে। এটা কি ফল?
তরকারি।
কি তরকারি? টক ফল।
করে
কোনটা নিবা?
এই কলাগুলো কত করে?
আমি ছয় চার ফিট ছয় চার হবে দশ টাকা ফিট হবে।
আর এগুলা দশ টাকা পিস।
হবে ছয়টা দশ টাকা।
এটা দশটা ষাট টাকা,
না দর
ডজন ডজন ষাট টাকা,
না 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 ইয়াই চার ফিট দশ টাকা।
চার পিস দশ টাকা, আর একটা পিস দশ টাকা। আচ্ছা, এখন পরন্ত বিকেল, বান্দরবান শহর থেকে দুপুরের খাবার খেয়ে এখন এসেছি নীলাচলে। এবং দেখুন এখানে যে সমস্ত গাড়িগুলো আসে, যে চাঁদের গাড়ি বলে, সবগুলো এখানে রাখা আছে। আর ঠিক আমার এই পাশে সেই নীলাচলের প্রবেশ গেট। চলুন আমরা ভেতরে প্রবেশ করি এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আমরা এখন নীলাচলের সুন্দর প্রকৃতি উপভোগ করছি। আর নীলাচলের উপর বুকের উপর দিয়ে রাস্তা বেয়ে গেছে, আমরা সেটা দিয়ে হাঁটছি। আপনারা দূরে যে ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন বা পাহাড়ের নিচে যে সাদা সাদা বিল্ডিংগুলো, এটা মূলত রাঙামাটির শহর। আর রাঙামাটি শহরের ঠিক উপর থেকে তাকালে পরে এখান থেকে রাঙামাটি শহরটাকে দেখা যায়। দেখুন, আর এই পাশে সেই পাহাড়গুলো, ওই দিক থেকে আমরা এসেছি মূলত। ওই দিকে গিয়েছিলাম যে নীলগিরি, চিম্বুক পাহাড় ওই সাইডে, আর এই সাইড হলো রাঙামাটি শহর। দেখুন সাদা সাদা যে বিল্ডিংগুলো দেখা যায়, এটাই মূলত সেই রাঙামাটি শহরটা। দর্শক, আমরা এখন নীলগিরি নীলাচলে সর্বোচ্চ যে ভিউ পয়েন্ট আছে, যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তার সর্বোচ্চ ভিউ পয়েন্টে উঠে গেছে। আমরা এখন ঠিক ওই ভিউ পয়েন্টে দেখতে যাবো এবং আপনাদেরকে দেখাবো। চলুন, এটা কিন্তু একটু সিঁড়ি, একটু ঢালু, আপনাকে একটু কষ্ট করে বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। দর্শক, এটা কি লেখা যে নীলাচল জিরো কিলোমিটার, তার মানে আমরা এখন নীলাচলের একবারে মেইন পয়েন্টে চলে এসেছি। দেখুন, এবং আপনাদেরকে দেখাচ্ছি, এটাই সেই নীলাচলের ভিউ পয়েন্ট। আমরা এপাশ থেকে যাবো এখন উপরের দিকে।
আপনারা যখন একেবারে মেইন যে ভিউ পয়েন্ট এখানে আসবেন, এখানে আসার পরেও যে আপনাদেরকে বলেছিলাম যে কটেজে যে গলিটা, সেই গলিটা কিন্তু অনেক দূর পর্যন্ত পাহাড়ের গা বেয়ে চলে গেছে। আপনারা চাইলে কি দেখুন ওই যে অত দূর গিয়েছে, আপনারা চাইলে ওইদিকে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পরন্ত বিকেলে ওইদিকে যাওয়ার ফলে আপনার শারীরিকভাবে সক্ষম হওয়া দরকার, কারণ যদি আপনি শারীরিকভাবে সক্ষম না হন বা বডি ফিটনেস ভালো না থাকে, সেক্ষেত্রে ওইদিকে গেলে আপনার আসতে কিন্তু আবার কষ্ট হবে। এজন্য এগুলো মাথায় রেখে অবশ্যই পাহাড় ভ্রমণ করবেন। চারদিকে পাহাড়ের সৌন্দর্য, চলুন আপনাদেরকে পাহাড়ের কিছু সৌন্দর্য উপভোগ করাই। Let's go. এই পাহাড় পর্বত আমরা যার কল্যাণে দেখতে পাচ্ছি, যে মানুষটা আমাদেরকে সঠিকভাবে নিয়ে যাচ্ছেন, আমরা তার সাথে পরিচিত হই। ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ বদন, আমি চান্দের গাড়ির ড্রাইভার। কোনো কারণে বান্ধব ঘুরতে আসছেন তাহলে আমার সাথে ফোনে যোগাযোগ করবেন এবং আমার নাম্বার স্ক্রিনে দেওয়া হবে। বাইকের সাথে যোগাযোগ করে বাইকের সাথে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করবে।
দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা আসার আগে কথা বলে আসতে পারেন যে কত টাকা খরচ, কিভাবে কি করবেন, সব কিছু উনি গাইড দিতে পারবেন। আচ্ছা দর্শক, সূর্য হারিয়ে যাক পাহাড়ের বুকে, আর আজকে আমরা বিদায় নিচ্ছি এই নীলাচল থেকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।